মালতী, আকাশের যা অবস্থা, মনে হয় আজ আর বৃষ্টি ধরবে না।
হ্যাঁ গো, বৃষ্টি তো থামার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না।
কি হবে বলো তো মালতী, আজ এই নিয়ে তিন দিন হলো কাজে যেতে পারছি না। টাকা পয়সাও যা ছিল সব শেষ, ঘরে খাবার জিনিসও তো বাড়ন্ত।
অত চিন্তা করো না গো, প্রতি বছর বর্ষাতে তো এমনটাই হয়, দেখো সব ঠিক হয়ে যাবে।
আর সব ঠিক হয়েছে বলে বলো মালতী, পরিশ্রম তো কিছু কম করি না, তবু সংসারের অভাব অনটন তো লেগেই রয়েছে। কি যে করি।
অত মন খারাপ করো না, কথাতেই তো আছে পরিশ্রমের ফল মিঠে হয়। দাঁড়াও একটু চা করি, তবে লাল চা কিন্তু, দুধ তো আর নেই।
তুমি এত দুঃখ কষ্টের মধ্যেও কিভাবে হাসি মুখে থাকতে পারো জানি না মালতী। আমি তো চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছি গো।
ওগো, আমি তো গরিব ঘরেরই মেয়ে, অভাব অনটন তো সেই ছোট থেকেই দেখে আসছি, তাই হাল না ছেড়ে হাসি মুখে লড়াই করার সাহস পাই। আমার বাবা গরিব মানুষ হলে কি হবে, তিনিও কোনো অবস্থাতেই ভেঙে পড়তেন না, হাসি মুখে লড়াই করতেন। আমিও তো তাকে দেখেই শিখেছি। এই নাও চা, শান্তি করে চাটা খেয়ে নাও দেখি। আর হ্যাঁ, বিস্কুট নেই কিন্তু, একটু মুড়ি দেবো নাকি?
বিস্কুটে আর কাজ নেই, কিছুই খেতে ভালো লাগে না গো গিন্নি। সারাক্ষণ শুধু চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে।
চা খেয়ে মোড়ল মশাইয়ের বাড়ি যাও। গত বছরে তো প্রায় এই সময় নদীর বাঁধের কাজ হয়েছিল, যদি কোনো কাজ পাও।
তাই তো, ঠিক বলেছ গিন্নি, নদীর বাঁধের কাজটা পেলে মোটামুটি এক মাসের জন্য কাজের সংস্থান হয়ে যাবে। যাই হোক, যাই তাহলে।
আরে বাবা, ছাতাটা তো নিয়ে যাও, এত বৃষ্টি পড়ছে বাইরে।
না না, ওসব আমার লাগবে না, আমি হলাম দিনমজুর, বৃষ্টির জলে আমার কিচ্ছু হবে না।
কমল, ও বাবা কমল, ও কমলের বউ, কোথায় গেলে তোমরা? ও মা, পিসিমা, আপনি এখন এত বৃষ্টির মধ্যে এলেন যে? বলছি বাপু বলছি, সাত করে তো আর তোমাদের বাড়ি আসেনি, দেখছিস হাতে একটা পোটলা, তার মধ্যে এত বৃষ্টি, একটু ভিতরে ঢুকতে দেবে না নাকি? এখানেই দাঁড়িয়ে থাকবো? না না পিসিমা, আসুন আসুন, ভিতরে আসুন। আরে কি বলবো বৌমা, আমার সব শেষ। নদীর পাশে বাড়ি আমার, ভাঙনের জন্য অনেক বাড়ি তো জলের তলায় তলিয়ে গেছে। আর যাদের বাড়ি আছে পুলিশ থেকে বলেছে তাদের বাড়ি ছেড়ে চলে যেতে। আর আমার বাড়িটা তো একদম হেলে গেছে, তাই জন্য তো বাড়ি ছেড়ে তোমাদের কাছেই চলে এলাম। আমার তো সাত কুলেও কেউ নেই, একমাত্র আমার ভাইপোই আছে। তা ভালোই করেছেন পিসিমা। তা কমল কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো। বাড়িতেই তো ছিল, একটু আগেই বেরোলো একটা কাজে। ওর সাথে আমার অনেক কাজের কথা আছে। ঠিক আছে পিসিমা, আপনি হাত পা মুখ ধুয়ে বসুন, আমি এক্ষুনি চা বানিয়ে আনছি। হ্যাঁ, একটু ভালো করে চা বানাও তো বৌমা, বেশি করে চিনি ও দুধ দিও। আমার আবার দুধ ছাড়া চা মুখে রচে না। দুধ চিনি তো কিছুই নেই, পাশের বাড়ি থেকে কি আনবো? ওরা যদি কিছু মনে করে, না এনেও তো উপায় নেই। ধুস, নিয়েই আসি বরং। কি গো, চলে এলে যে, কি কথা হলো ওখানে?
আর কি হলো, বাঁধের কাজ এখনো শুরুই হয়নি, হলে জানাবে বলেছেন।
পিসিমা এসেছেন, তোমার কাছে কি যেন দরকারের কথা বলবেন বলছেন। যাও একবার গিয়ে দেখা করে এসো।
সে কি গো, আমাদেরই ঠিকঠাক চলছে না, আবার এর মধ্যে পিসিমা চলে এলেন। হাতে কোনো টাকা পয়সা নেই, পিসিমার ভালো মন্দ খাবার অভ্যাস, কি যে করি।
চুপ করো চুপ করো, পিসিমা শুনতে পাবেন যে। আগে গিয়ে দেখা তো করো, কি বলছেন দেখো।
ও পিসি, কেমন আছো গো?
সর্বনাশ হয়েছে রে কমল, সর্বনাশ হয়েছে। তোর পিসির কপাল আবার পুড়েছে। সে সম্বলে যা ছিল সেই ঘর বাড়ি সব গেল রে নদীতে, সব গেল।
তোর পিসি এখন ভিখারি হয়ে গেছে রে বাবা, ভিখারি হয়ে গেছে।
অমন করে বলছো কেন পিসি, আমরা তো আছি।
জানি বাছা জানি, তোদেরও তো হাঁড়ির হাল, কিন্তু তোরা ছাড়া আমার যে আর কেউ নেই বাছা। চিন্তা করবেন না পিসিমা, আপনি এখন থেকে আমাদের সাথেই থাকবেন। বড় ভালো মেয়ে গো তুমি। বাবা কমল, আমার বাড়ি তো প্রায় জলের তলায়, জিনিসপত্র তো কিছুই নিয়ে আসতে পারিনি রে।
তা আর কি করতে বলো, এরকম প্রতি বছর কত বাড়ি নদীর তলায় তলিয়ে যায়, তার কি ঠিক আছে?
না না বাবা, এখনো আমার বাড়ি তলিয়ে যায়নি, তার জন্যই তো তোকে কিছু বলার আছে। শোন, আমার বাড়ির আলমারির মাথায় একটা কাঠের বাক্স আছে, সেটা তোকে এনে দিতে হবে রে বাবা। কি বলছেন পিসিমা, নদীর স্রোতে যে কোনো সময় তো আপনার বাড়ি ভেঙে পড়বে, আর এমন বাড়ি থেকে আপনি আপনার ভাইপোকে বাক্স আনতে বলছেন? জানি মা, কিন্তু ওই বাক্সটা আমার যে লাগবে, ওর মধ্যে আমার সর্বস্ব আছে, আর আমি জানি ওটা ওই কমলই আনতে পারবে। কি রে কমল, এনে দিতে পারবি না আমার শেষ সম্বল ওই কাঠের বাক্সটা?
আচ্ছা পিসিমা, আমি এনে দেবো।
তবে একটা কথা বলতে পারি, ওই বাক্সটা পেলে তোদের ভাগ্যও ফিরে যাবে।
ওসব আমাদের কিছু চাই না পিসিমা, আমি শুধু তোমার জন্যই বাক্সটা নিয়ে আসবো, আর তোমরা কেউ আমার জন্য কিন্তু চিন্তা করবে না। এই তো পিসিমার বাড়ি, না এবার বাক্সটা নিয়ে বাড়ি যাই। এই নাও পিসি, তোমার বাক্স।
এনেছিস বাবা, এনেছিস? ওটা যে আমার কাছে কতটা মূল্যবান তোকে কি বলবো। তুই ঠিক আছিস তো বাবা?
হ্যাঁ পিসিমা, আমি ঠিক আছি। তা এই বাক্সের মধ্যে কি আছে বলো তো?
এর মধ্যে দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, এটা আমার বিয়ের শাড়ি, এটা তোর পিসেমশাইয়ের সঙ্গে আমার তোলা একমাত্র ছবি, আর এই একটা পুটুলি আমার গহনা আর কিছু জমানো টাকা। আজ থেকে এইগুলো সবই তোদের।
না না পিসিমা, এইসব আমাদের চাই না। তোমার জিনিস ফিরিয়ে দিতে পেরেছি, এতেই আমি খুশি।
দূর হতচ্ছাড়া, এই গহনা নিয়ে আমি কি করব? এইগুলো তো সব তোদের। আর এই গহনা বিক্রি করে একটা খাবারের দোকান খুলবি, বুঝলি? দেখবি খুব ভালো চলবে। আর হ্যাঁ, সেই খাবারের দোকান থেকে রোজ আমি পাঁচজন করে গরিব মানুষদের বিনি পয়সায় খাওয়াবো, তাতে আমার পুণ্যও হবে কিছুটা। আপনার যে কালে এমনটাই ইচ্ছা পিসিমা, তবে তাই হোক। এরপর থেকে কমল মালতী তার পিসিমাকে নিয়ে খুব সুখে দিন কাটাতে লাগলো, আর তাদের কোনো অভাব থাকলো না।